নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আজ কিন্তু ফুটবলের কিছু খবর নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। Indian circus league sorry Indian super লিগের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে, প্রদীপের নিচে আলো, এটাই এইটুকু বলা যায়। সেই নিয়ে আজকে কিন্তু কথা হবে। দুরন্ত কামব্যাক মোহামেডান স্পোর্টিংয়ে পাঞ্জাব এফসির সাথে আইএসএলে রবি হাঁসদার গোল, তো সেই নিয়ে তো কথা হবেই। এছাড়া কিন্তু আরকাবাদের সাথে ম্যাচ খেলতে গিয়ে এই মুহূর্তে ইস্টবেঙ্গলের কী অবস্থা, বন্দি দশা কি কাটলো, এইসব নিয়ে কিন্তু আজ আলোচনা হবে। তার আগে বলবো যে রোজ যেটা বলি, আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে একটু দেখে নিই। প্রথমেই আসি মোহামেডান স্পোর্টিংয়ের খবরে। মোহামেডান স্পোর্টিং কিন্তু আজ ঘরের মাঠে আইএসএল এর শেষ ম্যাচ খেলতে নেমেছিল পাঞ্জাব এফসির সাথে। আর পাঞ্জাব এফসিও আগে সুপার সিক্স থেকে আউট হয়ে গেছিলো, তাদের সম্ভাবনা ছিল না। মোহামেডান তো লিগে সবার নিচে। তো জাস্ট নিয়ম রক্ষার এই ম্যাচে কিন্তু ম্যাচটি শেষ হলো দুই দুই গোলে। আজ খেলা কিন্তু প্রথমেই একেবারে ন মিনিটের মাথায় পুলগা ভিদালের গোলে এগিয়ে যায় পাঞ্জাব এফসি। এরপর কিন্তু বাহান্ন মিনিটে পাঞ্জাব এফসির হয়ে দ্বিতীয় গোলটি করেন লুকা ম্যাসেন। এরপর দুই শূন্য গোলে ডাউন থাকা অবস্থায় কিন্তু ছাপ্পান্ন মিনিটে কিন্তু একটি গোল শোধ করে মোহামেডান স্পোর্টিংয়ের পক্ষে অস্ট্রিয়ান ফুটবলার স্মিরবক। এরপর যত খেলা গড়িয়েছে মোহামেডান স্পোর্টিং কিন্তু প্রেশার করে পাঞ্জাব এফসির উপর, এবং তার ফলে কিন্তু ফ্রাঙ্কার থেকে বল পেয়ে বক্সের মাথা থেকে একটা সোয়ার্বিং শটে দুর্দান্ত গোল করে বঙ্গ সন্তান সন্তোষ ট্রফির টপ স্কোরার রবি হাঁসদা। সেই গোলের সুবাদেই কিন্তু দুই দুই গোলে ম্যাচটি অমীমাংসিতভাবে শেষ হয়। তবে এইটুকু বলতে পারি যে বঙ্গ সন্তানদেরকে যদি আরও বেশি করে সুযোগ দেওয়া হয় তারা কিন্তু আইএসএল মঞ্চে দাপিয়ে ফুটবল খেলবে। কেননা আমরা দেখছি যে যখনই বঙ্গ সন্তানরা সুযোগ পাচ্ছে নিজেদের নামের প্রতি কিন্তু সুবিচার করছে। আমাদের এবার কিন্তু নর্থ ইস্ট থেকে বেরিয়ে এসে নিজেদের ভূমিপুত্রদের দিকে বেশি করে নজর দেওয়া উচিত। এই রবি হাঁসদাকে নিয়ে কিন্তু মোহামেডান স্পোর্টিংয়ের আগের কোচ চেরনেসেভ তিনি কিন্তু অনেক আজে বাজে কথা বলেছিলেন এবং বলেছিলেন তার কোয়ালিটি নেই, সন্তোষ ট্রফির ফুটবলার আইএসএল খেলার মতন কোয়ালিটি নেই, এই ধরনের কথা বলেছিলেন। কিন্তু রবি হাঁসদা যখনই যতটুকু সময় সুযোগ পেয়েছেন নিজেকে কিন্তু প্রুভ করেছেন। ইস্টবেঙ্গল ম্যাচে তিনি কিন্তু একটি অ্যাসিস্ট করেছিলেন, ফ্রাঙ্কাকে দিয়ে গোল করিয়েছিলেন, আজকে তিনি গোল করলেন। খুব কম সময় সুযোগ পাচ্ছেন কিন্তু নিজের নামের প্রতি কিন্তু সুবিচার করছেন এই বঙ্গতনয়। এছাড়া আমার মনে হয় মহিতোষ রায়, ইসরাফিল দেওয়ানদেরকে আরও বেশি করে সুযোগ দেওয়া উচিত ছিল মোহামেডান স্পোর্টিংয়ে, কেননা তারা তো এতদিন ধরে নর্থ ইস্ট ফুটবলারদেরকে খেলিয়ে গেলেন কন্টিনিউয়াস, কিন্তু তারা কটা গোল করেছে বা বিদেশিরা কটা গোল করেছে সেটা কিন্তু তাদের পরিসংখ্যান দেখলেই বোঝা যাবে। এছাড়া তারা মনবীর সিংকেও প্রচুর সুযোগ দিয়েছে, কিন্তু মনবীর সিং জুনিয়র কিন্তু একটি ছাড়া আর কোনো ম্যাচে কিন্তু গোল করতে পারেনি। তো বলতে হয় যে যত ভিন রাজ্যের ফুটবলারদের দিকে নজর দিচ্ছে আমাদের ক্লাবগুলো, কলকাতার তিন প্রধান, তার থেকে যদি আমাদের বঙ্গ সন্তানদের দিকে আরও একটু বেশি নজর দেয় তাহলে কিন্তু বাংলার ফুটবলেরই উপকার হবে, বাংলার ফুটবলের জন্য ভালো হবে। এবার আসা যাক ইন্ডিয়ান সুপার লিগ বা Indian circus league, Indian joker league, নানা রকম কিন্তু এই লিগটার নাম এখন চলছে। যেভাবে লিগ হচ্ছে প্রত্যেক দিন আমরা দেখছি যে লিগের রেফারিদের প্রতিদিন প্রচুর ভুলভ্রান্তি, জেনে বুঝে হোক অনিচ্ছাকৃত হোক কিন্তু ভুলভ্রান্তি হচ্ছে। এটা কিন্তু ভারতীয় ফুটবলের জন্য খারাপ হচ্ছে। এই ইন্ডিয়ান সুপার লিগের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের মুখে। আর একটা কথা না বললেই নয়, সেটা হলো প্রদীপের নিচেই অন্ধকার। আইএসএল আসার পর ফুটবলে গ্ল্যামার বেড়েছে, ফুটবলাররা বেশি অর্থ পাচ্ছে। এসব যেমন ইতিবাচক, তেমনই একটি কিন্তু আর্থিক তথ্য বেশ চিন্তায় রাখবে এআইএফএফ থেকে শুরু করে আপামর ভারতীয় ফুটবল প্রেমীদের। দু হাজার চোদ্দো সালে আইএসএল শুরু থেকে এখন পর্যন্ত এগারো বছর ফেডারেশন স্পন্সর ও তার সহযোগীরা অর্থাৎ রিলায়েন্স এবং এফএসডিএল, আইএসএল এর মালিক যারা আছে সেই সব দলের মালিকরা সব মিলিয়ে প্রায় পাঁচ হাজার কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। এর মধ্যে লিগ ও দলগুলির পরিচালন খাতে প্রায় আঠাশশো কোটি টাকা ক্ষতি হয়েছে এবং সম্প্রচার খাতে দু হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। এবছর ডিসেম্বরে এআইএফএফ এর সঙ্গে রিলায়েন্সের পনেরো বছরের যে চুক্তি সেটা কিন্তু শেষ হচ্ছে। দু হাজার দশ সালে কিন্তু এই চুক্তি হয় ভারতের ফুটবলের উন্নয়নের জন্যে। এই চুক্তি শেষে ছয় মাস আগে থেকে অর্থাৎ চলতি বছরের জুন মাস থেকে চুক্তি নবীকরণ নিয়ে দুপক্ষের কথাবার্তা শুরু হওয়ার কথা। তার আগে আর্থিক ক্ষতি প্রকাশিত অঙ্কে ফেডারেশন কপালে কিন্তু চিন্তার ভাঁজ ফেলতে বাধ্য। ভারতীয় ফুটবলের নিম্নমানের জন্যই কি আইএসএল এ সেভাবে দেশের সকল প্রান্তের ক্রীড়াপ্রেমীদের মধ্যে জনপ্রিয়তা দেখা যাচ্ছে না, নাকি আইপিএল এর দেখা দেখি আইএসএল এ অযথা বেশি খরচ করে নিজেদের পায়ে নিজেরাই কুড়ুল মেরেছেন কর্পোরেট সংস্থাগুলো? তো এখন দেখার যে আগামী দিনে আইএসএল কিভাবে চলে, আদৌ কি চলবে নাকি সেই পুরনো আই লিগে ফিরে আসতে হবে, সেটা কিন্তু সময় কথা বলবে। কেননা এই জুন মাসেই ভারতীয় ফুটবল ফেডারেশনের সাথে কিন্তু রিলায়েন্সের একটা মিটিং হওয়ার কথা ভারতীয় ফুটবল নিয়ে, যে তারা আগামী দিনে ভারতীয় ফুটবল ফেডারেশনের সাথে কাজ করবে কিনা। আর যদি রিলায়েন্স সরে যায় ভারতীয় ফুটবল ফেডারেশনের থেকে, তাহলে কিন্তু ঘোর অনিশ্চয়তার মধ্যে পড়ে যাবে আইএসএল, এইটুকু বলা যেতেই পারে। আর এবার আসা যাক ইস্টবেঙ্গলের খবরে। ইস্টবেঙ্গল কিন্তু এই মুহূর্তে জানো তোমরা যে এএফসি চ্যালেঞ্জার্স লিগের ম্যাচ খেলতে আছে তুর্কমেনিস্তানের রাজধানী আশগাবাতে। তো আশগাবাদের থাকাকালীন কিন্তু ইস্টবেঙ্গল নানা রকম সম্মুখীন হচ্ছে সেখানকার প্রশাসনের দ্বারা।
কখনো তাদের পাসপোর্ট কেড়ে নেওয়া হচ্ছে এয়ারপোর্টেই। তো তাদেরকে কিন্তু নিম্নমানের হোটেলে রাখা হচ্ছে, আর হোটেলে এমন জায়গায় রাখা হচ্ছে যে জায়গাটা একেবারে নির্জন বলা যায়। ইস্টবেঙ্গল দলকে বাইরে যেতে দেওয়া হচ্ছে না। গতকাল ইস্টবেঙ্গল দল অনুশীলন করতে পারেনি, তারা শুধুমাত্র একটু হাঁটাহাঁটি করেই ছেড়ে দিতে হয়েছে। তারা বেরাতে পারছে না। বাইরে যদি বেরায় তাহলে কিন্তু সাথে করে সেখানকার প্রচুর গার্ড যাচ্ছে, সিকিউরিটি গার্ড। তো তাদেরকে একটা নানা রকম আতঙ্কের মধ্যে রাখা হয়েছে, ইন্টারনেট নেই। এই খবরগুলো তো তোমরা অলরেডি পেয়ে গেছো। এবং ইস্টবেঙ্গল যে ডায়েটিশিয়ান আছে ইস্টবেঙ্গলে, তারা যে খাবার যে দিয়েছিল মেনু চার্ট হোটেলকে, তারা কিন্তু জানিয়ে দিয়েছে যে এই ধরনের মেনু চার্ট বা যে ধরনের ডায়েট হওয়া উচিত ইস্টবেঙ্গলে সেই ধরনের খাবার পাওয়া যাবে না। তো এটা গতকাল অবধি কিন্তু এরকমই ছিল, একটা বেশ আতঙ্কের সৃষ্টি করে রেখে দিয়েছিল ইস্টবেঙ্গল টিমের সাথে সেখানকার প্রশাসন। তুর্কমেনিস্তান বলা যায় অনেকটা একনায়কতন্ত্রভাবে চলছে। তাদের আগের যিনি প্রেসিডেন্ট ছিলেন তার ছেলেই এই মুহূর্তে প্রেসিডেন্ট, এবং তার সেই প্রেসিডেন্টের দলের সাথেই কিন্তু ইস্টবেঙ্গল খেলছে। তো সেটা তো তোমরা জানোই। তো এই আরগাদাক দলের সাথে খেলার আগে কিন্তু ইস্টবেঙ্গলকে নানাভাবে প্রেসারাইজড করা হচ্ছে সেখানে। তাদেরকে ফ্যামিলি বা ক্লাবগুলো যে আছে ইস্টবেঙ্গল ক্লাবের সাথে কিন্তু যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না সেভাবে। কোনো রকমের ইন্টারনেট কানেকশান দেওয়া হয়েছিল পরবর্তী সময়, কিন্তু সেটা প্রচণ্ড উইক ছিল, তো সেভাবে কেউ যোগাযোগ করতে পারেনি। তো একটা বেশ দমবন্ধ করা পরিস্থিতির মধ্যে ইস্টবেঙ্গল দলকে গতকাল পর্যন্ত আটকে রাখা হয়েছিল। তো এএফসিতে ইস্টবেঙ্গল কিন্তু কমপ্লেন করেছে বলে এখন পর্যন্ত খবর নেই, কিন্তু যা পরিস্থিতি সেই দিকে কিন্তু নজর রাখছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আর আজ কিন্তু সেই জায়গা থেকে অনেকটাই আন্ডার কন্ট্রোল হয়েছে এএফসি ম্যানেজমেন্ট যাওয়ার পর। আজ কিন্তু এএফসির যারা আছে এই ম্যাচটিকে তা যারা পরিচালনা করছে সেই কমিটির লোকেরা যখন আজ তুর্কমেনিস্তানে যায়, তারপর থেকে কিন্তু অনেকটা বন্দিদশা থেকে মুক্তি পেয়েছে ইস্টবেঙ্গল। ইস্টবেঙ্গল আজ কিন্তু রাজধানীর বুকেই আলটিন আসার, যাদের সাথে ইস্টবেঙ্গল এর আগে এসিএল এর ম্যাচ খেলেছিল, সেই আলটিন আসারের হোম গ্রাউন্ডে কিন্তু আজকে ইস্টবেঙ্গল দল অনুশীলন করেছে। তবে তাদেরকে কিন্তু একবারই অনুশীলন করতে দেওয়া হয়েছে এবং গতকাল অনুশীলন না করলেও আজ দলটি অনুশীলন করেছে ইস্টবেঙ্গল দল কোচ অস্কার ব্রুজোর তত্ত্বাবধানে। এছাড়া আজ থেকে কিন্তু খাবারের যে প্রবলেমটা ছিল সেটাও মিটেছে, কেননা টোটালটাই এএফসি কিন্তু এই মুহূর্তে আন্ডার কন্ট্রোল করে নিয়েছে। তো যেভাবে বন্দি দশায় একটা ব্যাপার ঘটেছে গত প্রায় বলা যায় আটচল্লিশ ঘন্টা, সেই জায়গা থেকে অনেকটাই আজকে মুক্তি পেয়েছে ইস্টবেঙ্গল ফুটবলাররা। এবং এই মুহূর্তে শোনা যাচ্ছে তাদের সাথে একটা যোগাযোগও করেছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট, এবং সেই যোগাযোগটা হয়েছে এবং সেটা হয়েছে শুধুমাত্র এএফসি কর্তারা আসার পর। তো এই জায়গা থেকে বলা যায় যে জানি না কতটা প্রাণ খোলা অবস্থায় ইস্টবেঙ্গল ফুটবলাররা খেলতে পারবে আগামী বুধবারের ম্যাচ। তবে এইটুকু বলতে পারি যে আগের তুলনায় ইস্টবেঙ্গল ফুটবলার বা ইস্টবেঙ্গল ক্লাবের যে যারা গেছে কোচ থেকে শুরু করে অনেকটা মুক্ত বাতাস নিতে পারছে। তবে আজ অনুশীলনে দেখা গেছে যে ইস্টবেঙ্গল দলকে কিন্তু পুরো কনভয় সাজানো গাড়ি নিয়ে ইস্টবেঙ্গল দলকে অনুশীলনে নিয়ে যাওয়া হয় এবং তারপরে আবার একইভাবে ব্যাক করা হয়, যেমন প্রধানমন্ত্রী গাড়ি যেভাবে এসকর্ট করে নিয়ে যাওয়া হয় সেরকমই করে নিয়ে যাওয়া হয়েছিল। তবে যেই খবরটা আছে যে ইস্টবেঙ্গলের পাসপোর্ট নিয়ে নেওয়া হয়েছে, পাসপোর্টটা নেওয়া হয়েছিল রেজিস্ট্রেশনের জন্য। রেজিস্ট্রেশনের ব্যাপারটা কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে আগেই জানিয়ে দিয়েছিল তুর্কমেনিস্তান প্রশাসনের থেকে। তো সেই কারণে কিন্তু ওখানে একটা রেজিস্ট্রেশন করতে হয়, কিছু কিছু দেশের নিয়ম থাকে। তো সেই কারণে ইস্টবেঙ্গলের পাসপোর্ট নেওয়া হয়েছিল প্লেয়ারদের বা ইস্টবেঙ্গল যারা স্টাফেরা ছিল, কোচিং স্টাফ থেকে শুরু করে সবার। তো সেই জায়গাটা কিন্তু এখন অনেকটা স্থিতিশীল হয়েছে এবং প্লেয়াররা এবং বাকিরাও পাসপোর্ট যা শোনা যাচ্ছে হাতে পেয়েছে। তো ওই দেশে ঢোকার জন্য একটা রেজিস্ট্রেশন হয়েছিল। অ্যাকচুয়াল এই দেশের কিছু নিয়মকানুন আছে, দেশের মধ্যে কিছুটা গৃহযুদ্ধ চলে, এই দেশে কিছু নিয়মকানুন আছে, তো সেই কারণেই কিন্তু এই জিনিসগুলো ঘটেছে। তবে এরকম একটা দেশে যে কোনো দল ম্যাচ খেলতে গেলে কিন্তু খুব প্রবলেমের মধ্যে পড়বে। অনেকটা সেই পুরনো ধন্যি মেয়ের মতন ব্যাপার। সে জহররা যেমন বলেছিল গায়ের বাইরে সিল যেতে দেবো না, যেভাবে কলকাতার দলকে আটকে রাখা হয়েছিল অনেকটা সেরকমই কিন্তু ব্যাপার চলছে এই মুহূর্তে তুর্কমেনিস্তানে। তো এ বলা যায় যে এএফসির কিন্তু আরও কঠোর হওয়া উচিত, এই ব্যাপারগুলো দেখা উচিত যাতে কোনো দল কোনো দেশে খেলতে গেলে এরকম হ্যারাসমেন্টের শিকার না হয়। যদি হ্যারাসমেন্ট করা হয় তাহলে সেই দেশের ক্লাবের বিরুদ্ধে কিন্তু জরিমানা বা সাসপেনশন করা উচিত। কেননা ফুটবলারদেরকে মুক্ত মনে খেলতে না দিলে সেটা কিন্তু যে কোনো মহাদেশের যে কোনো স্তরের ফুটবলের জন্যই কিন্তু এটা খুব খারাপ জিনিস। তো এএফসি কিন্তু এর বিরুদ্ধে আরও শক্ত স্টেপ নেওয়া উচিত বলে আমার মনে হয়। তবে যেই আতঙ্কটা ছিল সেই আতঙ্কটা কিন্তু এই মুহূর্তে অনেকটা কেটেছে এবং আশা করা যাচ্ছে আগামী বুধবারের ম্যাচ কিন্তু ইস্টবেঙ্গল অনেক খোলা মনেই খেলতে নামবে। তো বন্ধুরা, এখনকার মতন এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডিসক্রিপশন বক্সে আগের ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।